আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। শুরুতেই বলতেছি সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। ভিউয়ার্স, অনেকদিন পর আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিউয়ার্স, শুরুতে একজোড়া কবুতর দেখাচ্ছি, পিওর টেডি একশো আঠাইশের কবুতর। ভিউয়ার্স, পিওর একশো আঠাইশের কবুতরের দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, মারাত্মক কবুতর। শুরুতেই বলতেছি, যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দিবেন না। আবারও বলতেছি, যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না। এটা পিওর টেডি একজোড়া একশো আঠাশ কবুতর। তাছাড়াও যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই পিওর টেডি একশো আঠাশ, নাকের ফুল স্ট্যান্ডিং দাঁড়ানো দেখেন। এই পেয়ারটার দাম একটু মোটামুটি হাই রেঞ্জের কবুতর। যাদের ভালো লাগবে অবশ্যই ফোন দিবেন, দাম আলোচনা সাপেক্ষে পড়বে। মারাত্মক কবুতর। যারা Sabbir pigeon Khulna YouTube চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। এ একজোড়া আছে পিওর টেডি একশো আঠাশ কবুতর, ভালো মানের কবুতরের ভালো দাম। আর আজকের যারা পাঁচ জোড়া বেবি একসাথে কিনবেন তাদের জন্য এক জোড়া কবুতর ফ্রি। পবিত্র মাহে রমজান উপলক্ষে যারা পাঁচ জোড়া বেবি কিনবেন তাদের জন্য এক জোড়া বেবি কবুতর ফ্রি, নিঃসন্দেহে নিতে পারেন। Sabbir pigeon Khulna YouTube চ্যানেলটি সম্পূর্ণ না টেনে ধীরে ধীরে দেখুন। যাই হোক ভিউয়ার্স, এই পেয়ারটার দাম আলোচনা সাপেক্ষে, কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন। ভিউয়ার্স, এক জোড়া আছে পিওর ওমান টেডির বাচ্চা। যারা ভালো মানের দুই তিন পাখের ওমান টেডির বাচ্চা সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন। আর আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না ভিউয়ার্স, আমার প্রত্যেকটা কবুতর র ব্রিডের কবুতর। এই কবুতরগুলো যথেষ্ট ভালো ফ্লাইং করে, র ব্রিডের কবুতর। এর দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। যারা দেশ ও প্রবাস থেকে আমার ভিডিওটা দেখতেছেন নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম অনলি পনেরোশো টাকা একদম। আর যারা কবুতর অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেওয়ার দরকার নাই। এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল। এখানে ইনশাল্লাহ ব্যবসা একদিনের জন্য না, আমি আবারও বলতেছি ব্যবসা একদিনের জন্য না। অনলি পনেরোশো টাকা হলে এই ওমান টেডি এই বেবি পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। ভিউয়ার্স, এই একজোড়া আছে পিওর ব্ল্যাক হর্স টেডি কবুতর। যারা ব্ল্যাক হর্স টেডি কবুতর খুঁজতেছেন এই পেয়ারটারও দাম চাচ্ছি একদম পনেরোশো টাকা। আমি আবারও বলতেছি, আজকে যারা পাঁচ জোড়া কবুতর একসাথে ক্রয় করবেন তাদের জন্য এক জোড়া কবুতর ফ্রি। এটা ব্ল্যাক হর্সের পিওর টেডি কবুতর, এটা রামপুরি কবুতর না। রামপুরি কবুতর হলে এটা নাকের ফুল থাকতো। যাই হোক ভিউয়ার্স, এটা মারাত্মক একটা পেয়ার ব্ল্যাক হর্সের। এর ফ্লাইং মাশাল্লাহ নয় দশ ঘন্টার নিচে এই কবুতর নামে না। আর শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় একটা টুর্নামেন্ট চালু হয়েছে আমি জানি। যারা টুর্নামেন্টে কবুতর উড়াইতে চান, ফ্লাইং করাইতে চান, নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম অনলি পনেরোশো টাকা। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, আর আমি আবারও বলতেছি ভিউয়ার্স, ব্যবসা একদিনের জন্য না, এত এত কম দামে কবুতর কেউ দিতে পারবে না। যেহেতু পবিত্র মাহে রমজান উপলক্ষে মারাত্মক আজকে একদম পানির দামে কবুতর ক্রয় করুন অনলি পনেরোশো টাকা। এটা ব্ল্যাক হর্স টেডি কবুতর, নিঃসন্দেহে ক্রয় করুন। সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। অনলি পনেরোশো টাকা। ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। ভিউয়ার্স একজন আছে পিওর সাকিরেডি কবুতর। সাকিরেডির নাকের ফুল, কানের দুল, স্ট্যান্ডিংটা দেখেন, মারাত্মক পেয়ার। এটাও দুই তিন পাকের কবুতর। এই পেয়ারটাও নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। যারা দেশ ও প্রবাস থেকে ভিডিওটা দেখতেছেন নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম অনলি পনেরোশো টাকা। আমি আবারও বলতেছি ভিউয়ার্স, ব্যবসা একদিনের জন্য না। কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন, মারাত্মক কবুতর, পিওর সাকিরেডি কবুতর। আর সাকিরেডি নাকের ফুল, দাঁড়ানো কবুতরগুলার স্ট্যান্ড। সাকির পরে দুবাইতে সাকির পরে কোনো বড় ওস্তাদ নাই, সাকি একটা বড় মানের ওস্তাদ। তার কবুতরগুলো মাশাআল্লাহ খুব ভালো মানের কবুতর। এর দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। যারা টুর্নামেন্টে কবুতর উড়াইতে চান শুধুমাত্র তাদের জন্য কবুতরগুলো আজকে তৈরি করা, অনলি পনেরোশো টাকা। ভিউয়ার্স প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি, দাঁড়ানো, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক একটা পেয়ার। এই পেয়ারটা পিওর সাকিরিটি কবুতর, মায়ামদ্দা, মেল ফিমেল কনফার্ম আছে, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন অনলি পনেরোশো টাকা। ভিউয়ার্স একজোড়া আছে পিওর টেডি একশো আঠাইশের কবুতর। এই পেয়ারটারও দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। যারা অল্প দামে ভাই ভালো মানের কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম পনেরোশো টাকা। এটা পিওর টেডি একশো আঠাইশের কবুতর। এটা দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, নাকের ফুল দেখেন, পায়ে ট্যাগ পরানো আছে, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। পিওর টেডি একশো আঠাইশ কবুতরগুলো কেমন হয় আমি আবারও বলতেছি ভাই, ব্যবসা একদিনের জন্য না। যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেওয়ার দরকার নাই, টাকা ম্যানেজ করে আমাদেরকে ফোন দিবেন। অনেক সময় আছে টাকা ম্যানেজ না, ফোন দিয়ে ডিস্টার্ব করেন। আর অনেকে আছে ভাই আমার গ্রামের ভিতরে থাকি, বিকাশের দোকান বন্ধ, সকালবেলা টাকা ম্যানেজ করে তারপর ফোন দেবেন যে এই কবুতর থাকবে। যাই হোক ভিউয়ার্স, অনলাইনে কবুতর কোন ক্রয় করতে গেলে অবশ্যই টাকা ম্যানেজ করে আমাদেরকে ফোন দিতে হবে। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলাইন পনেরোশো টাকা। টেডি একশো আঠাইশের পেয়ার, মারাত্মক একটা পেয়ার। এই পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। আর ভিউয়ার্স আমি আবারও বলতেছি, ব্যবসা একদিনের জন্য না, শুরুতেই বলতেছি মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আমি শুধুমাত্র কবুতরের দামটা বললাম। ভিউয়ার্স এই একজোড়া আছে পিওর টাইগার ডাবলা। যারা ভালো মানের টাইগার ডাবলা খুঁজতেছেন, ভি শেপের টাইগার ডাবলা, তারা নিতে পারেন। এর দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। এটা পিওর টাইগার ডাবলা কবুতর, টাইগার ডাবলা কবুতর মারাত্মক পেয়ার। আসলে আমি আবারও বলতেছি, দুই পেয়ার টাইগার ডাবলা অনেক কষ্টে ম্যানেজ করছি, নিঃসন্দেহে নিতে পারেন টাইগার ডাবলা। এর ফ্লাইং, এর স্ট্যান্ডিং আছে দুই পেয়ার টাইগার ডাবলায় আমার বাসার কবুতর। এই কবুতরগুলার মেমোরি, দিশা, ব্লাড লাইন মারাত্মক। এই কবুতরগুলো আমার উস্তাদ যখন তার কাছ থেকে বাচ্চা নিয়ে আমি বুড়ো করে এখন সেই বাচ্চা আমি বিক্রি করতেছি।
নিঃসন্দেহে নিতে পারেন। এটা টাইগার ডাবলা কবুতর, রেজাল্টেড ব্লাড লাইনের টাইগার ডাবলা, এটা ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে ক্রয় করতে পারেন অনলি পনেরোশো টাকা, র ব্রিডের কবুতর। বিয়ার্স এই আর এক জোড়া আছে টাইগার ডাবলা, দুই জোড়া টাইগার ডাবলা দেখালাম। যারা ফ্লাইংয়ের জন্য টাইগার ডাবলা খুঁজতেছেন তারা নিঃসন্দেহে ক্রয় করতে পারেন। আমি আবারও বলতেছি ভিউয়ার্স, ব্যবসা একদিনের জন্য না। আর যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, এই এখন দিচ্ছি পরে দিচ্ছি, তাদের ফোন দেওয়ার দরকার নাই ভিউয়ার্স। আর Sabbir pigeon Khulna YouTube channel আপনাদের দোয়া ও ভালোবাসায় উনচল্লিশশোর উপরে সাবস্ক্রাইব অতিক্রম করছে। আর চল্লিশটা পঞ্চাশটা সাবস্ক্রাইব করলে আপনাদের দোয়া ভালোবাসায় চার হাজার প্লাস অতিক্রম করবে। যাই হোক ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, পিওর টাইগার ডাবলা কবুতর নিঃসন্দেহে নিতে পারেন। আর শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের বহরমপুরে আমার শ্রদ্ধাভাজন অভিভাবক থাকে, ঈদের পর তার লফটে অনেক কবুতর যাবে, আমার বাসার অনেক কবুতর যাবে ইন্ডিয়ার বহরমপুরে মুর্শিদাবাদের। কারণ ওই জায়গাটা একটা টুর্নামেন্ট চালু হয়েছে, ওই জায়গায় একটা বড় ধরনের রেজাল্ট করবে আমার ভাই। আমি এখান থেকে কবুতর পাঠাবো, আমার সুনাম বয়ে নিয়ে আসবে ইনশাল্লাহ। সকলে তার জন্য দোয়া করবেন। এটা পিওর টাইগার ডাবলা কবুতর অনলি পনেরোশো টাকা। বিহারসে একজন আছে মিয়ান নাজিরের পিওর সালার টেডি কবুতর। যারা মিয়ান নাজিরের পিওর সালার টেডি কবুতর সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। যারা দেশ ও প্রবাস থেকে আমার ভিডিওটা দেখতেছেন, মিয়ান নাজিরের সালার টেডি কবুতর মারাত্মক একটা পেয়ার, এই পেয়ারটার দাম অনলি পনেরোশো টাকা। বিয়ার্স কোয়ালিটি দেখেন, নাকের ফুল দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক পেয়ার মিয়ান নাজিরের সালার টেডি। আমি আবারও বলতেছি বিয়ার্স, ব্যবসা একদিনের জন্য না। আর যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেওয়ার দরকার নেই। এটা পিওর মিয়ান নাজিরের সালার টেডি কবুতর, নিঃসন্দেহে ক্রয় ক্রয় করতে পারেন অনলি পনেরোশো টাকা। বিয়ার্স ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। বিয়ার্সে একজোড়া আছে পাকিস্তানি রামপুরি কবুতর, এটা আমার হোয়াটসঅ্যাপ প্রোফাইলে দেখবেন, এর বাবা মা দেয়া আছে। এই পেয়ারটারও দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। পিওর পাকিস্তানি রামপুরি কবুতর যারা খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন অনলি পনেরোশো টাকা। বিয়ার্স রামপুরি এই পেয়ারটার রেজাল্টেড ব্লাড লাইন খুব মারাত্মক একটা পেয়ার, এই পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এটা পিওর রামপুরি, এর বাচ্চা কাচ্চা আগের যে বাচ্চাগুলো হয়েছে আলহামদুলিল্লাহ বাইরে যায় ভালো রেজাল্ট করছে, আমার ঢাকাও দেওয়া আছে ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম অনলি পনেরোশো টাকা। আর আজকে পাঁচ জোড়া কবুতর যে একসাথে ক্রয় করবেন তার জন্য এক জোড়া কবুতর ফ্রি। আর আমি যেই কবুতরের যেই দাম বললাম ওইটাই ফিক্সড প্রাইস। যাদের এই দামের ভিতরে কবুতর পছন্দ হবে শুধুমাত্র তারাই সংগ্রহ করতে পারেন। এটা পিওর পাকিস্তানি রামপুরি কবুতর। ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, মারাত্মক পেয়ার। ভিউয়ার্স এক জোড়া আছে পিওর কেটিএম কবুতর। যারা ভালো মানের কেটিএম কবুতর সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। ভিউয়ার্স কেটিএম এর স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন, নাকের ফুল দেখেন। কেটিএম এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। আমি আবারও বলতেছি ভিউয়ার্স, ব্যবসা একদিনের জন্য না। আমি শুধুমাত্র কবুতর কমে দেওয়ার কারণ, একমাত্র কারণ, যেহেতু পবিত্র মাহে রমজান মাস, খরচের মাস, সবারই সংসারে একটা খরচ থাকে, সেই উপলক্ষে বিবেচনা করে পানির দামে কবুতর ক্রয় করুন। পিওর কেটিএম কবুতর অনলি পনেরোশো টাকা, সুস্থ সবল বেবি, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন অনলি পনেরোশো টাকা। পিওর কেটিএম কবুতর অনলি পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। দেখা মাত্রই সরাসরি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমু আর মুঠোফোনে ফোন দিবেন, অনলি পনেরোশো টাকায় পিওর কেটিএম কবুতর পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, পিওর কেটিএম কবুতর পেয়ে যাচ্ছেন। আর আমি আবারও বলতেছি, যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেওয়ার দরকার নেই। ভিউয়ার্স, এই একজোড়া আছে হোয়াইট কমান্ডো কবুতর, এই পেয়ারটার আমি দাম বলবো না ভিউয়ার্স। এটা এটার বারো তেরো ঘন্টা ওরা সেই ঠোঁট লম্বা শেপের যে হোয়াইট কমান্ডো কবুতর, এই পেয়ারটার দাম তাও বলে দিলাম, একদম চার হাজার টাকা পড়বে। এটা হোয়াইট কমান্ডো কবুতর, আমি নাম বলবো না, আমার শ্রদ্ধেয় স্যারের কবুতর, অনেক সম্মানের জায়গা। এই কমান্ডো কবুতর নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, সারাদিন ওরা কবুতর। হোয়াইট কমান্ডো, এর স্ট্যান্ডিং, এর প্যাটার্ন সব কিছু আলাদা। যাই হোক ভিউয়ার্স, এই কবুতরগুলা বারো তেরো ঘন্টা ওরে নিঃসন্দেহে কালেকশন করতে পারেন অনলি চার হাজার টাকা একদম। যারা হোয়াইট কমান্ডো খুঁজতেছেন রেজাল্ট করার জন্য, শুধুমাত্র তাদের জন্য এই হোয়াইট কমান্ডো পেয়ারটা নিঃসন্দেহে। শুধুমাত্র যারা, আর এর ঠোঁটটা হবে চোখা শেপের, চোখটা খেয়াল করেন, স্ট্যান্ডিংটা খেয়াল করেন। ভিউয়ার্স, যারা টুর্নামেন্টে কবুতর উড়াইতে চান, যারা রানিংয়ে কবুতর উড়াইতে চান, যারা একটা টুর্নামেন্টে সন্তুষ্টমূলক একটা রেজাল্ট অর্জন করতে চান, স্টেজে উঠতে চান, শুধুমাত্র তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। আর যারা ব্যবসা করবেন তারা এই পেয়ারটা নেওয়ার দরকার নাই। ভিউয়ার্স, এই কবুতরগুলা যারা কবুতর আকাশে উড়াবে শুধুমাত্র তাদের জন্য। ভিউয়ার্স, এক জোড়া আছে বাংলাদেশের বিখ্যাত গলালাল কবুতর। এই কবুতর জোড়া যখন কালকে কালেকশন করি, কয় আমি জবই দিয়ে খাইয়ে ফেলাই, কিন্তু কবুতর কমে বিক্রি করি না। আর এই কবুতর বলে দিছে যারা কবুতর উড়াবে, যারা প্যারেন্টস করবে না, শুধুমাত্র তার কাছে বিক্রি করতে। এই পেয়ারটার দাম অনলি পনেরোশো টাকা। আমি আবারও বলতেছি, পিওর গলালাল কবুতর। এই কবুতরগুলা এই চৈত্র মাসের গরমে দশ থেকে এগারো ঘন্টা ফ্লাইং করে, যেমন ওরে তেমন বাজি করে, তেমন ফ্লাইং করে। ভাই আমি আবারও বলতেছি, যারা কবুতর উড়াইতে চান শুধুমাত্র তাদের জন্য এই গলালাল কবুতর তৈরি করা। এটা এক আমার বড় ভাইয়ের কবুতর, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এটা পিওর গলালাল কবুতর। যারা দেশ ও প্রবাস থেকে আমার ভিডিওটা দেখতেছেন নিঃসন্দেহে কালেকশন করতে পারেন অনলি পনেরোশো টাকা। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন। ভিউয়ার্স, এই এক জোড়া আছে পিওর কবুতর, টেডি কবুতর। যারা ভালো মানের টেডি কবুতর সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন অনলি পনেরোশো টাকা। আমি আবারও বলতেছি, শুরুতেই বলতেছি, যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দিবেন না, আর টাকা ম্যানেজ করে ফোন দিবেন। মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আমি শুধুমাত্র আমার কবুতরের দামটা বললাম। আর সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আর শুরুতেই বলা আছে, যারা পাঁচ জোড়া কবুতর একসাথে বেবি কবুতর ক্রয় করবেন তাদের জন্য এক জোড়া কবুতর ফ্রি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আগামীকাল রবিবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।